নমস্কার বন্ধুরা, niruchita Daily lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও বন্ধুদের কাছে। তা দেখো, এখন বাজে সাড়ে নটা। আমি সাড়ে নটার সময় তোমাদের কাছে ইন্ট্রোটা দিতে আসলাম, কারণ সকালবেলা আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান পুজো করে চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, আর আমি এখন রান্নাঘরে ঢুকে গেছি। ভাত মোটামুটি হয়ে এসছে, প্রেসার কুকারে বসিয়েছি, ভাতটা নামিয়ে এসেছি, এখনও পর্যন্ত উপর করা হয়নি। আমি প্রেসার কুকারে ভাত করি। তা বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা নিরামিষ সোয়াবিনের তরকারি আমি তোমাদের দেখাবো। সেটা হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। চলো, খুব টেস্টি হয় খেতে, একদম অল্প তেল মশলা দিয়ে আমি রান্না করব, সেটা তোমাদের আজকে শেয়ার করব। চলো রান্নাঘরে নিয়ে যাই তোমাদের।
গ্যাস চালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েই দেখো আমি পেঁপে আর আলুটা আমি ভাপিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করলাম, করার পরেই দেখো দিয়ে দিলাম গ্রেট করা আদা। গ্রেট করা আদাটাকে এবার একটুখানি নাড়াচাড়া করলাম, করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কালারের জন্য অল্প সামান্য দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো করবো আর কি, ওই জন্য বন্ধুরা অল্প সামান্য কালারের জন্য দিলাম। দিলাম টমে টমেটো সস। আমার ঘরে টমেটো ছিল না, ওই জন্য টমেটো সস দিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, সোয়াবিনটাকে ভাপিয়ে রেখে দিয়েছিলাম লবণ দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর অল্প সামান্য দিয়ে দিলাম চিনি। আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এটাকে থেতো করে আমি দিয়ে দিলাম, এইটাতেই আরও স্বাদটা বাড়িয়ে দেবে। আর দিলাম জল। দেখো বন্ধুরা, এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার এমনি মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে।
বন্ধুরা দেখতে পেলে পেঁপে দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে কীভাবে তরকারি করলাম, একদম হালকা পাতলা, একদম অল্প তেল মশলা দিয়ে। আর গুঁড়ো লঙ্কাটা একদম অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমাদের মা একদম গুঁড়ো লঙ্কা খেতে পারছে না, খেলেই পেটের সমস্যা হচ্ছে, ওই জন্য গুঁড়ো লঙ্কাটা দিলাম একদম কম পরিমাণে, খালি কালারটা হওয়ার জন্য। আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, বেশি ঝালও খেতে পারছে না। আর যেহেতু এই তরকারিটা দিয়ে আমরা সবাই মিলেই খাবো, ওই জন্য ওনার মতো করেই রান্না করলাম হালকা পাতলা। আমি আবার এইরকম তরকারি খেতে পারি না, আমি এইরকম একদম খেতে পারি না। তাহলে চলো বন্ধুরা, আবার পরে আসছি। এতে আর কিছু দেওয়ার নেই, সব কিছু আমার দেয়া হয়ে গেছে। বন্ধুরা এগারোটা বাজে, সমস্ত আমার রান্না হয়ে গেছে, এখন কিছু কাজ হয়নি। আমি এখন টিফিনটা করব, টিফিনটা করে তারপরে আমি ওদিকের কাজগুলো সারবো, কারণ ডোরার এখনও হয়নি, ডোরারটা রান্না হচ্ছে।
ডোরার মুসুর ডালটা একটুখানি দেরি হয় সিদ্ধ হতে, ডিম সিদ্ধ হয়ে গেছে, সব সবজিও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মুসুর ডালটা একটুখানি সামান্য বাকি আছে বলে ওই জন্য ওটা রয়েছে। ওটা হয়ে গেলে তারপরে আমি গ্যাস ট্যাস মুছবো, বাসন মাজবো, সব সমস্ত কাজ করব। তা বন্ধুরা, তোমাদের সোয়াবিন যে লাস্টের পোর্শনটা তোমাদের দেখানো হয়নি, চলো আমার ঢালা হয়ে গেছে, ঢেলে ঘরে নিয়ে চলে এসেছি, তোমাদের সেইটা দেখিয়ে দিই কেমন লুকটা এসছে, চলো দেখাই। আর ওতে আর কিছু দেওয়ার ছিল না, তোমাদের যদি মনে হয় ওতে ঘি দেবো তাহলে তোমরা দিতে পারো, আমার ঘরে ঘি আছে কিন্তু আমি দিইনি। তাহলে চলো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা প্রেসার কুকারে ভাত আছে, আর এই যে এইখানে হচ্ছে দেখো এই যে লুকটা, এই এইরকম লুক এসছে, দেখেছো? আর এই যে এইখানে হচ্ছে ডিম, ডিম দিয়ে ডিমের অমলেট করে সেটাকে ঝাল মতো বানিয়েছি। এইখানে এখনো কিছু নেই, এখানে থাকবে ডোরার, এই যে এখানে কিচ্ছু নেই দেখো, দেখেছো? তাহলে চলো আমি টিফিনটা করি, টিফিনটা করে তারপরে তোমাদের কাছে আসবো।
বন্ধুরা এরকম করে না সয়াবিন দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে একদিন তোমরা রান্না করে দেখো, একদম হালকা পাতলা রান্না করেছি, খুব টেস্টি হয় এই রান্নাটা। আমাদের মা তো খেয়ে মানে খেয়ে ওনার খেতে খুব ভালো লাগে এরকম হালকা পাতলা ঝোল। আর হঠাৎ করে আমাদের মায়ের আবারও জ্বর এসছে, ওই জন্য উনি মানে বেরোয়নি খুব একটা, ঘরের মধ্যেই আছে। তা বন্ধুরা চলো, এখন বাজে একটা, তোমাদের <clears throat> দাদা এখনও পর্যন্ত আসেনি, কারণ তোমাদের দাদা আস্তে আস্তে দেড়টার সময় ও ডোরাকে খাওয়ানো হয়ে গেছে। তোমাদের দাদা আসলে পরে ডোরাকে নিয়ে একটু বেরোবে, তারপরে আমরা দুজনে মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সেই দুপুরবেলার পরে আর আসিনি, এই এখন আসলাম। তা এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো, এখন বাজে ছটা কুড়ি, অনেকক্ষণ পর আমি আসলাম তোমাদের কাছে। সন্ধে দেবো, গপুকে সেবা দেবো, দিয়ে আবার রান্নাঘরে যেতে হবে। রান্না করতে রান্না করতে হবে বলতে কি তরকারি আছে, আর ডিমের ডিমও রয়েছে রান্না, আর খালি করব রুটি, শুধু রুটি করবো, আর ডোরার ভাতও আছে, আমার আর কিছু করতে হবে না ওদিকে, শুধু রুটি কটা করলেই হয়ে যাবে। তা বন্ধুরা চলো আমি সন্ধে দিই, সন্ধে দিয়ে তারপরে তোমাদের কাছে আমি আবার আসবো। আজকে কত মাথায় তেল দিয়েছি, মাথায় কালকে শ্যাম্পু করবো ইচ্ছা আছে, ওই জন্য আজকে অনেক তেল দিয়েছি মাথায়, দেখেছো কত তেল, অনেক তেল দিয়েছি মাথায়। আমি তেল দিই না খুব একটা মাথায়, কাল যেমন পরশু দিনে একটুখানি তেল দিয়েছিলাম, কালকে মাথায় শ্যাম্পু দেবো বলে, কিন্তু কালকে শ্যাম্পু দেওয়া হয়নি। আর ভাবলাম আজকে দেবো সকালবেলা, আজকেও শ্যাম্পু দেওয়া হলো না। আর কালকে আবার চিন্তা করছি কালকে কালকে যদি না দিতে পারি সেই আবার শুক্রবার হবে, কারণ বৃহস্পতিবার আমরা মাথায় শ্যাম্পু দিই না। তো চলো বন্ধুরা রান্নাঘরটা দেখবে, চলো একবার। ও রান্নাঘরে বাসন এখানে ঝাঁকার মধ্যে রয়েছে, সেই সকাল থেকে দুপুর, সকালের বাসন আছে, দুপুরের বাসন আছে এখানে, এগুলোকে সব গুছোতে হবে, অনেক কাজ আছে। তাহলে চলো ঝটাপট করে সন্ধে পুজোটা দিয়ে দিই, তারপর ঝটাপট করে কাজ করি, চলো।
এই যে বন্ধুরা দেখো আমি চলে এসেছি সন্ধ্যা দিতে। আগে ছামায় জল দিয়ে নেবো। ছামায় আমি ছামায় রান্নাঘরের ওই দিকটা, আমার রান্নাঘর হাত মানে সামনেই, আমি জলটা একটু ছুঁড়ে দিলাম আর নামলাম না নিচে। তো এদিকে দেখো আমি ধূপকাঠিটা আগে ধরিয়ে দিয়েছিলাম, কারণ আমার একদম মনে ছিল না ও জল ছড়া দিতে, পরে মনে পড়লো আবার জলটা ছড়া দিলাম। জলটা ছড়া দিয়ে তারপরে এই যে দেখো আমি এখন ধূপকাঠি নিয়ে সব জায়গা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে আমি শঙ্খ বাজিয়ে নিলাম। এবার দেবো ঠাকুর গপুকে খেতে, গপুকে সেবা দেবো, সেবা দিয়ে সেবা দিয়ে দিলেই হয়ে যাবে মোটামুটি। তাই এদিকে দেখো আমি উপরে সব ফুল টুল পরিষ্কার করে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে নিচে নেমে এসেছি। নেমে এবার নিচে নেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নিবেদন করছি, আর উপরে দাঁড়িয়ে আর নিবেদন করলাম না। তা আমার দেখো বন্ধু যে গপুকে দেখো সেবা দেওয়া হয়ে।
বন্ধুরা রাতে রান্না হয়ে গেছে, আর এখন বাজে নটা বাজতে আর এক মিনিট বাকি আছে। তোমাদের কাছে আমি এন্ড করতে আসলাম ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো। তাহলে বন্ধুরা টাটা, শুভরাত্রি, গুড নাইট।